ইংল্যান্ডের এক কম্পিউটার ইঞ্জিনিয়ারের ছোট্ট একটা ভুলের জন্য তাকে 913 মিলিয়ন ডলারের জরিমানা গুনতে হয়েছে। হ্যাঁ, এরকমই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে যুক্তরাজ্যের ওয়েলস স্টেটের নিউপোর্ট শহরের বাসিন্দা James Howells-এর সাথে। এই James Howells এমন একজন আর্লি বার্ড পার্সন ছিলেন যিনি 2009 সাল থেকেই বিটকয়েনের ব্যাপারে জানতেন এবং ওই সময় খুব সাধারণ কম্পিউটার দিয়ে বিটকয়েন মাইনিং করা যেত এবং তিনি ওই সুযোগটাকে কাজে লাগিয়ে প্রায় 8,000 বিটকয়েন তখন মাইনিং করেন। এই 8,000 বিটকয়েন মাইনিং করার পর এই বিটকয়েনগুলো উনি যেই ওয়ালেটে রেখেছিলেন সেই ওয়ালেটের পাসওয়ার্ড উনি একটা হার্ড ড্রাইভে রেখে দিয়েছিলেন এবং 2013 সালে তার ওই কম্পিউটারটি নষ্ট হয়ে যাওয়ায় তিনি ভুল করে সেই হার্ড ড্রাইভটাকেও কম্পিউটারের সাথে ডাম্পিংয়ে ফেলে দেন। ওই সময় এক একটা বিটকয়েনের প্রাইস 4 থেকে 5 ডলারের কাছাকাছি হয়, উনি তেমন একটা গুরুত্ব দেননি। 2017 সালে এক একটা বিটকয়েনের প্রাইস যখন 19,000 ডলারে টাচ করে তখন গিয়ে এই James Howells-এর হুঁশ ফেরে। তিনি যেই শহরে থাকেন সেই শহরের মেয়রের কাছে তিনি লিখিতভাবে দরখাস্ত করেছিলেন সরকারিভাবে যাতে তার হার্ড ড্রাইভটাকে খুঁজে বের করে দেওয়া হয়, কিন্তু আনফরচুনেটলি উনি পারমিশন না পাওয়ায় নিজ থেকেই নিজ উদ্যোগে ওই হার্ড ডিস্কটা খোঁজা শুরু করেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি ওই হার্ড ডিস্কের সন্ধান পাননি। রিসেন্টলি কয়েন টেলিগ্রাফের এক পোস্টে দেখা গেছে যে এই হাওয়েলস এত বছর খোঁজাখুঁজির পরও তার হারানো হার্ড ড্রাইভ ফিরে না পাওয়ায় এখন তার সার্চিং পুরোপুরি উনি বন্ধ করে দিয়েছেন। এই James Howells থেকে কিন্তু আমাদের একটা লেসন শেখার আছে, আর সেটা হচ্ছে কখনোই কোনো ছোট ছোট বিষয়কে অবহেলা করা উচিত নয়, কারণ ছোট ছোট জিনিস থেকেই একটা সময় অনেক বড় কিছুর সূচনা হতে পারে। আর এই ধরনের ইন্টারেস্টিং স্টোরির জন্য the bullish trader চ্যানেলের সাথেই থাকুন।